বেশ সুন্দর একটা তৃপ্তি নিয়ে আমরা ফিরে আসলাম দোদাংয়ে। তার কারণ রন্টি শাটল একা রাজেন পৌঁছতে পারলেও রাজেনের সঙ্গে আমরা কিন্তু সেই আনন্দটা সবাই উপভোগ করলাম দোদাংয়ের আমাদের ফিরে এসে লাঞ্চের সময়। যে দুশ্চিন্তাটা করেছিলাম যে ওয়েদার খারাপ হওয়ার সম্ভাবনাটা আছে, আমাদের গাইড আগের থেকেই জানিয়েছিল যে যথেষ্ট সম্ভাবনা আছে যে বিকেলের দিকে ওয়েদার খারাপ হওয়া। সেইভাবে পড়তে শুরু করলো দানা। আমরাও তড়িঘড়ি তাঁবু না গুটিয়ে খানিকক্ষণ অপেক্ষা করলাম, দেখতে থাকলাম কিভাবে পরিবর্তিত হয় ওয়েদার। যে করে হোক আজই আমাদের ফিরতে হবে ওই ঘিউ থাপ্পানিতে, তার কারণ এখানে নেই নুন, নেই অন্য কোনো রসদ। নিচে গিয়েই আমাদের আজ রাতের খাবার এবং রাতের ব্যবস্থা করতে হবে। কিন্তু এটাও একটা নতুন আনন্দ লাগছিল এই ছোট্ট তুষারপাতের যে মুহূর্তগুলোকে একটা রন্টি শাটলের জয়ের যে আনন্দ সেইটার সঙ্গে উপভোগ করছিলাম। যাই হোক, আমরা ফিরে এসেছি পরের দিন, এটা ঘিউথাপ্পানিতে। সেদিন রাত্রে ফিরে এসে পরের দিন সকালবেলা, আগের দিন যথেষ্ট বৃষ্টি হয়ে গেছে, একদম ক্রিস্টাল ক্লিয়ার আকাশ, তার মধ্যে ছোট্টখাট্ট মেঘের আনাগোনা, কিন্তু তার মধ্যেই বারবার ঘুরে ঘুরে যেন দেখতে ইচ্ছে করছে নন্দাঘুন্টিকে। খুবই হাতের কাছে। দোদাং থেকে যখন রন্টি গেছিলাম তখন যেন দেখা যেত বাঁদিকেই একদম হাতের কাছে রয়েছিল এই নন্দাঘুন্টি, আর ডান দিকে ছিল হচ্ছে গিয়ে ত্রিশূলের একটা রিজ। কিন্তু এখান থেকে ত্রিশূল আমাদের অনেক দূরে, কিন্তু নন্দাঘুন্টিকে কিছুতেই যেন আমরা আর চোখ ফেরাতে পারছি না। ফলে আমাদের যে আনন্দের রেশটুকু এই রৌদ্রের উত্তাপেতে ভিজিয়ে নিয়ে এবার আবার ফিরে চলার যে প্রস্তুতি সেইটা করতে শুরু করলাম। ন্যাচারালি আমাদের সব হয়ে গেছে, এবার লাটকোবাড়ির জঙ্গলের দিকে রওনা দেবো। সেই জন্য ধীরে সুস্থে স্লথ গতিতে চলো, আস্তে আস্তে প্যাক করে এখান থেকে এগারোটার সময় বেরোলেই হবে। এখন তো ডাউনে ডাউনে নামবো, এইরকমই আমাদের একটা চিন্তা ভাবনা রয়ে গেছে। তাই সব প্যাকিং করে একটু দেরি করেই আমরা বেরোলাম বটে, কিন্তু এই জুনিপার এবং ঘাসের মধ্য দিয়ে আটকে যাওয়া পা, হাত দিয়ে কোনো রকমে ঘাস ধরে এই রাস্তাটুকু কভার করে আমরা এগিয়ে চলেছি। যে এরপরে আমাদের আরও একটা বড় লড়াই আছে, যেখানে আমাদের ক্রস করতে হবে বা নেগোশিয়েট করতে হবে ওই ত্রিশূলের গ্লেশিয়ারকে। অনেকটা চলে এসেছি, দূর থেকে সেই ঘিউথাপ্পানির ক্যাম্প, সেইখানে এসে আবার নতুন যাত্রী দল বসেছে। দেখছি আমাদের ফেলে আসা ক্যাম্প। আমরা চলে এসেছি সেই সতর্ক হওয়ার জায়গাটাতে। ত্রিশূলের গ্লেশিয়ারের জল এইখান থেকেই বেয়ে বেয়ে পড়ে একটু বিভৎস তৈরি করেছে আমাদের রাস্তাকে, যেটা আগের থেকেই আমাদের গাইড ইন্দার সিং জানিয়ে রেখেছিল। আমরা সেইভাবে খুব সতর্ক হলাম। এমনকি আমাদের প্রবীর যে এই রাস্তায় বা এই পাহাড়ি রাস্তায় প্রথম হাঁটাচলা করছে, সেই প্রবীরকে তো যথেষ্ট যত্ন সহকারে আমাদের পার করতে হবেই। প্লাস আমরাও দেখলাম সত্যি এটা একটি বাজে রাস্তা। এক হচ্ছে সময় কমানোর উদ্দেশ্য, দ্বিতীয় হচ্ছে গিয়ে খুব তাড়াতাড়ি আজকে যাতে আমরা গিয়ে লাটকুফরির জঙ্গলে বা ভুজানির জঙ্গলে যেখানেই হোক ক্যাম্প করতে পারি। দেখা যাচ্ছে যেমনি গাইড তেমনি আমাদের অন্য সব পোর্টাররা যথেষ্ট সতর্ক, আমাদেরকে সুস্থ শরীরে এই বিপদসংকুল রাস্তাটুকু পার করে দেওয়ার জন্য। সত্যি আমরা সমতলের লোক, আমরা বিভিন্ন রকম আনন্দ বা অ্যাডভেঞ্চারকে উপভোগ করার জন্য এই পাহাড়ে যাই, কিন্তু এই যে গাইড এবং পোর্টাররা, এরা যে আমাদের এই বন্ধুর পথে কত সাথী, কত বড় সাথী, সেটা এইসব জায়গা অতিক্রম করার সময় আমরা একদম পলে পলে তিলে তিলে অনুভব করতে পারি। যেখানে জীবন মৃত্যু সরু কোনো সূক্ষ্ম সুতো দ্বারা বিভাজিত, সেইখানে এরা পরম বন্ধুত্বের সাথে আপনজনের মতন হাত ধরে পার করে দেয়। ফলে আমরা ফিরে এসে এদের কথা কিছুতেই ভুলতে পারি না। এই দেখুন কিভাবে হাত ধরে পার করছেন এক এক করে।
যদি একটা বোল্ডার গোড়ায় নিচে যে আছে, এই যে রাজেন, কিছুই না, একটা লুজ বোল্ডারের উপর পা দিলে পিঠে যা লোড আছে আমাদের, সে অনায়াসে পা বেসামাল হয়েই যাবে। আর পা বেসামাল হলে সেই মুহূর্তে পিঠের লোড আরও বেশি আমাদেরকে বেসামাল করে দেয়। তাই প্রতি পদে আমাদের চলছে সতর্কতা। আমরা যেরকম রন্টি স্যাডল খুব আনন্দের সাথে উপভোগ করে আসলাম, ঠিক সেই রকম যেন সুস্থ শরীরে সুন্দরভাবে আমরা গিয়ে কলকাতায় হাজির হতে পারি। যাই হোক, আমরা চলছি সেই স্ক্রি জোনকে বা স্ক্রি জোনের যে চ্যালেঞ্জ তাকে স্পোর্টিংলি মোকাবেলা করতে করতে। একটা কথা কিন্তু ঠিক, যে এই জায়গায় যদি একটা ওয়াকিং স্টিক, অ্যাটলিস্ট আমার ক্ষেত্রে তো খুব সহায়তা করেছে আমার হাতে একটা ওয়াকিং স্টিক থাকার জন্য, যেখানেই এক পাতে সাপোর্ট রেখে অন্য পায়ে স্টেপ ফেলতে হচ্ছে, অথচ সেই স্টেপটা খুবই রিস্কি স্টেপ, সেই ক্ষেত্রে ওয়াকিং স্টিক কিন্তু আমাকে অনেক স্টেবল করে দিচ্ছে। আমার মনে হয় এই ধরনের লুজ বোল্ডার জোন বা যে কোনো সতর্ক জায়গায় ওয়াকিং স্টিক যথেষ্টভাবে সাহায্য করতে পারে আমাদের মুভমেন্টকে। এই পোর্টাররা নেমে আসছে খুব সতর্কভাবে, যদি ওদের কাছে এই রাস্তা কিছুই না। হরি নামছে, হরির পিঠে কিন্তু সবচেয়ে বেশি বোঝা, পেরিয়ে এসছি। কিন্তু এবার তাকে আরও অবাক লাগছে কোন জায়গা থেকে আমরা পেরিয়ে এসেছি। যাই হোক, এখনো পর্যন্ত আমরা বেশ স্বচ্ছন্দে সুস্থ শরীরে পেরিয়ে এসেছি। এবার এই যে জল, অ্যাকচুয়ালি ত্রিশূলের গ্লেশিয়ার থেকে চুইয়ে আসা জল, এই যে পাথরের ওপর এখন প্রবীর পা ফেলছে, প্রত্যেকটা পাথরের ওপর একটা ভার গ্লাসের মতন ছোট্ট ছোট্ট হয় শিবল আর নাহলে বরফের লেয়ার পড়ে আছে, যে কোনো মুহূর্তে একটা বিপদ ডেকে আনতে পারে। তাই হরিকে সঙ্গে রাখা হয়েছে প্রবীরের, যাতে কোনো রকমের অসুবিধা না হয়, সহজে যেন হরি প্রবীরকে নিয়ে আসতে পারে।
যথেষ্ট ঠান্ডা আছে এই জল, কিন্তু হরি অবলীলাক্রমে তার জুতো খুলে খালি পায়ে দেখল এই জল অতিক্রম করা। এই যেটা বলছিলাম, ঠিক অসতর্ক হয়েছে বিশু। কখন এটা ঘটেছে আমরা দূর থেকে লক্ষ্য করতে পারিনি, কিন্তু দেখছি যে যন্ত্রণায় সে কাতর, ছটফট করছে। এমন অসতর্কভাবে পড়েছে বোল্ডারের ওপর যে হাত তার প্রায় ভেঙে গেছিল। ঠান্ডা জলের ওপর অনেকক্ষণ রেখে একটা ক্রেপ ব্যান্ডেজ বেঁধে আবার আমরা এবার চার হাত পায়ে উঠতে শুরু করলাম ওই রিভার বেড, যেখানে নন্দাকিনী নদী নদী এবং ত্রিশূল থেকে বয়ে আসা ত্রিশূল গ্লেসিয়ারের জল মিলেছে, সেইখান থেকে আস্তে আস্তে ওপরের দিকে উঠতে শুরু করলাম। তার কারণ এবার আমাদের রাস্তাটা এই নন্দাকিনী নদীর থেকে, রিভার বেড থেকে অনেকটা উপরে হয়ে যাবে। এই দেখুন স্রোত, কি জোর এইখানে নামছে নন্দাকিনী নদীর জল। বাহ, সুন্দর একটা গড়ন নিয়েছে, যেন বসে আছে সুন্দর এক শিল্পী, যেন একে খুদিয়ে খুদিয়ে পাথর দিয়ে তৈরি করেছে এই মূর্তিকে। না, তা কিন্তু নয়, আসলে এই জলের স্রোতেই তৈরি হয়েছে ওই গড়ন, এবং সেই গড়ন যেন কোনো এক অজানা শিল্পীর হাতেই হয়েছে, এটা অনায়াসেই ধরে নেওয়া যায়। যাই হোক, প্রকৃতির এই শিল্পকলা দেখতে দেখতেই আমাদের এসে গেল আর একটা বিপদসংকুল জায়গা। এইখানে একটা ধস নেমেছে। অরিজিনাল ট্র্যাকটা একটু ওপরের দিকে ছিল, কিন্তু সেই ধসের জন্য চিহ্ন নেই সেই অরিজিনাল ট্র্যাকের। তাই আমাদেরও খুব যত্ন সহকারে, বিশেষ করে এখন দুজন হয়ে গেল, এক প্রবীর, দ্বিতীয় হচ্ছে বিশু। বিশু তো এই ডান হাত দেখা যাচ্ছে কি সতর্কভাবে ডান হাত আর নাড়াতেই পারছে না। এবার প্রবীরকে সহায়তা করছে আমাদের গাইড ইন্দার সিং। এই জায়গাটা উল্টো দিকে মুখ করেই নামতে হবে, তা না হলে কিন্তু পা পেছলাবার যথেষ্ট সম্ভাবনা আছে। ঘিউথাপ্পানিতে বসে আমরা ভেবেছিলাম যে ব্যাস এবার তো শুধু নামা নামা, চোখ বুজে যে যেরকম খুশি হাঁটো, হেঁটে হয় ভুজানির জঙ্গলে পৌঁছো, আর তা না হলে লাটকুবরির জঙ্গলে, যেখানে খুশি গিয়ে পৌঁছো। কিন্তু এই ধরনের স্ক্রি জোন বা রকফল হয়ে যে ধসে যাওয়া জায়গাটুকু, সেইখানে কিন্তু আমাদের অনেক সময় নষ্ট করে দিল। পিছন থেকে তখন মেঘ তাড়া করছে, ছোট ছোট দৌড় দৌড়। মাঝে মাঝে রাস্তা এত সুন্দর যে দুই ধারে ঘাসের এক আস্তরণ, কোথাও কোথাও বড় ছোট গাছ, পত্রশূন্য গাছ, তার মধ্যে দিয়ে রাস্তা চলেছে। আমরা সেইভাবেই দেখতে দেখতে এগিয়ে চলেছি। সত্যি এটা একটা এনজয়েবল রুট। যখনই নদীর রিভার বেড থেকে, অর্থাৎ নন্দাকিনী রিভার বেড থেকে আমরা উপরে উঠে আসলাম, তখন এই মাঝারি সাইজের ঘাস এবং কিছু বড় ছোট গাছ, এর মধ্যে থেকে রাস্তা যেন সুন্দর একটা শক্ত সবল রাস্তা দিয়ে, ওরা বলে এটা ছফুটিয়া রাস্তা, অর্থাৎ যথেষ্ট স্টেবল রাস্তা।
রাজনেরও কোথায়?
সেই রাস্তা দিয়ে আমরা তখন হাঁটতে হাঁটতে চলেছি। যদিও কোনো কোনো জায়গায় ধসা আছে, তাহলেও সত্যি এটা এনজয়েবল রুট। আমরা মাঝে মাঝে দাঁড়িয়েই তার চারিদিকের দৃশ্য যেরকম এনজয় করছি, তেমনি তার ছবিও নিয়ে তুলে নিচ্ছি। ফলে এমন কোনো তাড়া নেই, কিন্তু তাড়া আছে এই কারণে যে যেখানে জল পাবো সেইখানেই আমাদের করতে হবে দুপুরের লাঞ্চ। তা না হলে খাবার রয়ে গেছে পোর্টারদের কাছে, অর্থাৎ রাস্তায় যে দুপুরের খাবারটা খাবো সেটা রয়ে গেছে পোর্টারদের কাছে। কথাই ছিল যে ভুজানির জঙ্গলের যেখানে আমরা জল পাবো সেইখানেই খেয়ে নেব। এই নালার কাছেই কথা ছিল হচ্ছে গিয়ে আমাদের দুপুরের লাঞ্চ করার। নালার জল শুকিয়ে গেছে, কিন্তু দূর থেকে পোর্টাররা জল নিয়ে আসলো। ওই যে আগের ঝর্ণাটা দেখলাম, সেই ঝর্ণার থেকে। খিদের তাড়া এমন বেশি, সবাই আমাদের মেম্বার এবং পোর্টার গাইডদের বসে গেলাম। এইখানেই সদ্ব্যবহার করলাম। আমাদের শুকনো কিছু ভেজিটেবল রুটি ছিল, অর্থাৎ রুটির মধ্যে কিছু ভেজিটেবল মিশিয়ে শুকনো রুটি করা ছিল, সেইটাই খেলাম। কিন্তু এমনই আমাদের পাকচক্রে পড়লাম যে এই শুকনো রুটি খেয়ে আমাদের জলের তৃষ্ণা বেড়ে গেল প্রচুর। তাই খোঁজো জল, জল, আরও জল। ইন্দার সিং বলল, কোনো চিন্তা নেই, আমরা আর ঘন্টাখানেক পরেই চলে যাব হচ্ছে গিয়ে এমন একটা জায়গায় যেখানে আমরা পেয়ে যাব পেয়ে যাব হচ্ছে জলের যেমনি জায়গা তেমনি ক্যাম্প সাইট। অতএব কোনো চিন্তার জায়গা নেই, চলো। শুকনো পাতা, মাঝে মাঝে কিছু সবুজ পাতা এসে ঢেকে দিয়েছে রাস্তা। কখনো বড় গাছ পড়ে ঢেকে গেছে রাস্তা, কখনো বোল্ডার পড়ে ঢেকে গেছে রাস্তা। আমরা চলছি সেই সব ভেজা রাস্তা দিয়ে, সেই সব আটকে যাওয়া রাস্তা দিয়ে। মনে হয় গত চার পাঁচ মাসে হয়তো কেউ এই রাস্তা দিয়ে আর চলেনি। বেশ সুন্দর একটা সোদা গন্ধ আসলো যখন নাকি বৃষ্টি।